যাদের প্রিপারেশন হয়েছে টোয়েন্টি পার্সেন্ট বা তার আশেপাশে বা তার কম তোমাদের এখন একদম ডিটেলড ক্লাস দেখে বা সাইকেলের ক্লাস দেখে বাকি এইটি পার্সেন্ট কাভার দেওয়া খুবই টাফ খুবই তোমাদের প্রতি সাজেশন থাকবে কোনো একটা রিভিশন কোর্স হতে পারে এফ ইউটিউবে ওয়ান শট ক্লাস হ্যাঁ তো একটা তো ভর্তি হইলা ভর্তি হওয়ার পরে ভর্তি হওয়ার পরে তোমাকে কিন্তু এফ থেকে আগায় থাকতে হবে এটা কথা কারণ টোয়েন্টি পার্সেন্ট তুমি সিলেবাস শেষ করছো এফআর থেকে আগায় থাকতে হবে টিচার যখন পড়াইতেছে যেই চ্যাপ্টার বুঝছে ধরো এফআর বিতে লাস্টে তোমার কি স্থিতিবিদ্যা গতিবিদ্যা এগুলো পড়ানো হবে ফার্স্টে ত্রিকোণমিতি সরল রেখা এগুলো এগুলো পড়ানো হয় ধরো ত্রিকোণমিতি সরল রেখা তুমি অলরেডি পড়ে ফেলছো পারো তাহলে ওগুলার তো ক্লাস করার দরকার নেই তুমি কি এর পরবর্তী যে চ্যাপ্টার বিপরীত ত্রিকোণমিতি অন্তরীকরণ ওগুলো পারলে আর্কাইভ ক্লাস দেখেই কি স্টার্ট করে দাও আর্কাইভ ক্লাস স্টার্ট করে দাও যাতে করে

পুরোটা পড়তে হবে সো যাদের প্রিপারেশন টোয়েন্টি পার্সেন্ট বা এর আশেপাশে তোমরা কিন্তু এখন রেড জোনে আসো পুজো সিলেবাস শেষ করা কিন্তু চারটেখানি কথা না যেহেতু তুমি ফাঁকিবাজি করছো দুই বছর দেড় বছর ফাঁকিবাজি করছো ওই পুরা ফাঁকিবাজিটার উসল কি এই নেক্সট ছয় মাসে বা কয়েকদিনে দিতে হবে বুঝতে পারছো তো কেমনে দিবা কেমনে দিবা এখন যারা ফাঁকিবাজি করছো তাদের জন্য বলতেছি যারা পিছিয়ে আস তাদের জন্য বলতেছি তুমি যেহেতু করছো তুমি জানো তোমার এই তো হওয়া লাগবে যে আমি করছি সিলেবাস বড় বাকি আছে অনেক কিছু এখন আমার আর করা যাবে না পড়াশোনার বাইরে যা কিছু আছে সবকিছু আপাতত কি একটু কমাই দিতে হবে একদম একদম কমাই দিতে পারলে ভালো তুমি পারলে ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব ইউটিউব তো ইয়ে করা যাবে না ফেসবুক আর ইনস্টাগ্রামেই তো বেশি ইয়ে নষ্ট হয় টাইম নষ্ট হয় ওগুলো পারলে ডিঅ্যাক্টিভেট করে দাও একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খোল যারা আর যারা ব্যালেন্স করে আসো ফাইন তুমি পড়াশোনাও করতেছো এর পাশাপাশি খেলাধুলাও করতেছো হালকা ফেসবুকে ওকে বাট যারা একটু পিছায় আসো লাস্ট